Hello student, welcome to G K study with Debanwita. আজকের ক্লাসে আমরা আলোচনা করব উইকলি current affairs নিয়ে। ক্লাসটি সকলে মনোযোগ সহকারে দেখবে, কারণ এখান থেকে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে। তাহলে চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি দেখে নিই আমরা। সম্প্রতি কে ব্যাংক অফ মহারাষ্ট্রের এমডি এবং সিও হিসাবে নিযুক্ত হয়েছেন? তাহলে এর উত্তর কি হবে দেখো, সম্প্রতি ব্যাংক অফ মহারাষ্ট্রের এমডি এবং সিও হিসাবে নিযুক্ত হয়েছেন নিধু সাক্সেনা। উত্তর হবে নিধু সাক্সেনা ব্যাংক অফ মহারাষ্ট্রের এমডি এবং সিও হিসাবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কবে? তাহলে উত্তর হবে দেখো, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সালে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতে প্রথম সংবাদপত্র প্রকাশ করেছিলেন কে? তাহলে এর উত্তর হবে দেখো, ভারতে প্রথম সংবাদপত্র প্রকাশ করেছিলেন অগাস্ট হিকি। সঠিক উত্তর হবে অগাস্ট হিকি, অপশন বি। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি কার সুপারিশ অনুযায়ী জরুরি অবস্থা ঘোষণা করেন? তাহলে সঠিক উত্তর কি হবে? রাষ্ট্রপতি মন্ত্রিপরিষদের সুপারিশ অনুযায়ী জরুরি অবস্থা ঘোষণা করেন। সঠিক উত্তর হবে মন্ত্রিপরিষদ। আজকের ক্লাসে আমরা মোট কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর মধ্যে কতগুলি সঠিক অ্যান্সার তোমরা নিজেরা দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট প্রশ্ন দেখো, উষ্ণতা বৃদ্ধি পেলে রোধ হ্রাস পায় কোন ধাতুর? তাহলে প্রশ্নটা কি? উষ্ণতা বৃদ্ধি পেলে রোধ হ্রাস পায় কোন ধাতুর? নিম্নের এই ধাতুগুলির মধ্যে কোন ধাতুর উষ্ণতা বৃদ্ধি পেলে রোধ হ্রাস পায়? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে সিলিকন। সিলিকনের উষ্ণতা বৃদ্ধি পেলে রোধ হ্রাস পায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন পদের উল্লেখ নেই? এর উত্তর হবে ভারতীয় সংবিধানে উপপ্রধানমন্ত্রী পদের উল্লেখ নেই। তাহলে সঠিক উত্তর হবে উপপ্রধানমন্ত্রী, অপশন বি। সাত নাম্বার প্রশ্ন দেখো, মানুষের দেহের সবচেয়ে বড় কোষ কোনটি?
তাহলে এর উত্তর কি হবে? মানুষের দেহের সবচেয়ে বড় কোষের নাম হলো নিউরন। নিউরন হলো মানুষের দেহের সবচেয়ে বড় কোষ। নেক্সট প্রশ্ন দেখো, দ্বিতীয় গোলটেবিল বৈঠকের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? তাহলে এর উত্তর কি হবে? দ্বিতীয় গোলটেবিল বৈঠকের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড উইলিংটন। নেক্সট প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিম্নলিখিত কোন সম্রাটের কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল? তাহলে উত্তর হবে দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিম্নলিখিত দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল। উত্তর হবে দ্বিতীয় শাহ আলম, অ্যান্সার ডি। পরের প্রশ্ন, সামুগড়ের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? সামুগড়ের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? এর অ্যান্সারটা কি হবে তাহলে? সামুগড়ের যুদ্ধ সংঘটিত হয়েছিল ঔরঙ্গজেব ও দারা শিকোর মধ্যে। উত্তর হবে অপশন সি, ঔরঙ্গজেব ও দারা শিকো। ভারতীয় সংবিধানের প্রস্তাবনটি কত সালে সংশোধিত হয়? উত্তর তাহলে কি হবে দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনটি উনিশশো ছিয়াত্তর সালে সংশোধিত হয়। সঠিক উত্তর হবে উনিশশো ছিয়াত্তর সাল। নেক্সট প্রশ্ন, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিম্নলিখিত কোন ধাতুটি গলে যায়? তাহলে উত্তর হবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যালিয়াম ধাতু গলে যায়। উত্তর হবে অপশন এ, গ্যালিয়াম ধাতু। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিযুক্ত করেন কে? সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিযুক্ত করেন কে? তাহলে এর উত্তর কি হবে দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিযুক্ত করেন রাষ্ট্রপতি। আমাদের নতুন রুটিনে ক্লাস শুরু হয়ে গেছে, তাই তোমরা যারা যারা এখনও অবধি জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যেও। নেক্সট প্রশ্ন, ফোটোমিটার হলো একটি কি যন্ত্র? তাহলে ফোটোমিটার হলো একটি আলোকের তীব্রতা মাপক যন্ত্র। উত্তর হবে অপশন ডি, আলোকের তীব্রতা মাপক যন্ত্র। নেক্সট প্রশ্ন দেখো, ভারতে প্রাপ্ত কয়লা প্রধানত কি জাতীয়? তাহলে সঠিক উত্তর হবে ভারতে প্রাপ্ত কয়লা প্রধানত বিটুমিনাস জাতীয়। এর পরের প্রশ্ন, সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
তাহলে এর উত্তর কি হবে বলো? সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক। অপশন সি হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, রিহান্দ বাঁধটি কোন রাজ্যে অবস্থিত? তাহলে এর উত্তর কি হবে? রিহান্দ বাঁধটি অবস্থিত উত্তরপ্রদেশ রাজ্যে। সঠিক উত্তর হবে অপশন এ উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন দেখো, উৎপাদন বৃদ্ধির সঙ্গে নিম্নলিখিত কোন ব্যয়টি বৃদ্ধি পায়? তাহলে এর উত্তর হবে উৎপাদন বৃদ্ধির সঙ্গে নিম্নলিখিত পরিবর্তন ব্যয়টি বৃদ্ধি পায়। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি স্তূপ পর্বতের বৈশিষ্ট্য নয়? এই অপশানগুলির মধ্যে নিম্নলিখিত কোনটি স্তূপ পর্বতের বৈশিষ্ট্য নয়? তাহলে এর মধ্যে নিম্নলিখিত স্তূপ পর্বতের বৈশিষ্ট্য নয়, এই পর্বত শৃঙ্গযুক্ত হয়। শেষ প্রশ্ন দেখো, মৌর্য সাম্রাজ্যের প্রধান বিচারপতিকে কি নামে অভিহিত করা হতো? তাহলে উত্তর দেখো হবে, মৌর্য সাম্রাজ্যের প্রধান বিচারপতিকে অভিহিত করা হতো ধর্মাধিকারিণ্য নামে। সঠিক উত্তর হবে অপশন সি।